আজকের মূল টপিকটা হচ্ছে ভাত রান্না করার। দেখবো আজকে সূর্যের আলোতে ভাত রান্না হয় কিনা। সবাই যখন এই তাপদাহের মাঝে প্রচণ্ড রোদের মাঝে ডিম ভাজছে, আলু ভাজছে অ্যান্ড গোস্ত রান্না করছে, তো আজকে আমি নিয়ে আসলাম চাউল। এখন মূলত বাজে 9টা আর সূর্যটা বের হয়েছে, প্রচণ্ড রোদ পড়ছে আজকে। আর এই জন্য আজকে আমি আসলাম চাউল নিয়ে। এখন মূলত আমি চাউলটা ছাদের উপর রেখে দেবো ধুয়ে। তো আমি এখন চাউলটা ধুয়ে নেই। তো এই আসুন আমরা ছাদের পরে এটা রেখে আসি, দেখবো আজকে
দেখবো সূর্যের আলোতে ভাত রান্না হয় নাকি। এই যে রেখে গেলাম, মূলত এটা সারা দিন থাকবে, 5-6 ঘন্টা পরে আবার সেটা দেখবো যেটা কি হয়েছে।
এখন মূলত বাজে 1টা, তো আমরা সকাল 9টায় রেখে গেছি, দেখি কি হয়েছে। আসো। সকাল 9টায় রেখে যাওয়া চাউলগুলো যদি 5টা অবধি থাকে তাহলে কি আসলে এগুলো ভাত হবে? আপনারাই দেখুন এক পলক, মানে কাছ থেকে আরো দেখাই। চাউলগুলো কিন্তু ভাতে রূপান্তরিত হচ্ছে আস্তে আস্তে, মানে অনেকটা গলে গেছে। এখন মূলত বাজে ঠিক 5টা, আর আমি এখন দেখব সারা দিনে চাউলটা কি ভাত হয়েছে নাকি এটা দেখব। তো আসুন দেখি ভাত হয়েছে নাকি। এই যে দেখো ভাতের পানি পুরোটাই শুকিয়ে গিয়েছে, মানে একবারে পানি নাই হয়ে গেছে, শুধু চাউল বাসে। এই যে আপনার ভাতও প্রায় সিজে গেছে অলরেডি। এটাকে যদি ভাত বলি তাহলে এটা মিথ্যা বলা হবে, মূলত এটা পুরোপুরি ভাত হয়নি, ভাতে রূপান্তরিত হতে চলেছে অলরেডি, এরকম পর্যায়ে এসে গেছে। আপনাদেরকে কাছ থেকে দেখাই, রেকর্ড ঘুরাই দিলাম। এই যে রোদের তেজে ভাত রান্না করছি অলরেডি, এই দেখতে পাচ্ছেন, মানে ভাত অলরেডি হয়েই গেছে প্রায়। মানে আমরা চাউল রাখছিলাম না, আপনারা দেখছেন। অত এখন কিন্তু সন্ধ্যা লাগবে, মানে রোদের তেজ তাও কমেনি। এই যে দেখতে পাচ্ছেন আমরা বিশ্ব রেকর্ড করলাম, রোদে ভাত রান্না করে দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন।